আসসালামু আলাইকুম, সবাইকে Zahid এক্সপ্লোরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার 4Vর, আমারটা হচ্ছে 4v 4v ABS নিয়ে অনেকের অনেক রকমের কথা আছে যে abs নাকি ঠিকমতো কাজ করে না, তারপরে abs নাকি ছেড়ে দেয়, এরকম ইস্যুটা আছে। তো আমি ইউজ করছি, আমার কাছে যথেষ্ট রেসপন্স করে মনে হয়েছে। তবে হ্যাঁ, এটার abs কাজ করে না এটা না, abs কাজ করে, কিন্তু abs যখন কাজ করে তখন বোঝা যায় যে এবিএসটা কিভাবে কাজ করছে। এটা হচ্ছে, এটা প্রথম প্রথম যদি কেউ ফট করে এবিএসটা ধরে তখন মনে হবে যে এবিএসটা মনে হয় কাজ করছে না, লক হয়ে যাচ্ছে, বিষয়টা এমন মনে হতে পারে। কিন্তু না, এটা ধাক্কা দিয়ে দিয়ে ধরে, যার কারণে বোঝা যায় যে এবিএসটা কাজ করছে। তো এই কাজ করার কারণেই, এটা বোঝা যাওয়ার কারণেই কিন্তু এটা মনে হয় যে এবিএসটা ঠিকমতো ধরছে না। তবে হ্যাঁ, এটা প্রথম প্রথম যদি কেউ ইউজ করে অবশ্য সেটা একটু ঘাবড়ে যাবে যে এবিএসটা মনে হয় কাজ করছে না। তো এই বিষয়টা আসলে অনেকের কাছে, এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে। তো যার যার কাছে 4v আছে অনেকেই এটা কমপ্লেন করছে যে এবিএসটা মনে হয় ঠিক মতো কাজ করে না। তো এটা নিয়ে আসলে এক একজন এক এক রকম বলছে। তো এটার যেই এফআই এবিএসটা আছে সেটাও একই রকম রেসপন্স করে, যে মানে ধরে ছাড়ে ধরে ছাড়ে এরকম করে। তো এটা আসলে যদি হয়তো আরো ইমপ্রুভ করা যেতে পারে, যেমন হচ্ছে FZS version 3, এই গাড়িগুলোতে যেমন আপনার এবিএসটা অনেকটাই মানে ধরার সাথে সাথে আপনার মনে হবে যে হ্যাঁ, মানে আরামে একটা আমি ফিল পাচ্ছি যে আস্তে করে থেমে যাচ্ছে। এই জিনিসটা এটাতে হয় না। মানে 4Vর এই খুঁটিখাটি এই জিনিসগুলো সমস্যা আছে, যেমন মিটারের প্রবলেম আছে, যে আমি যে মাঝে মধ্যে নিউট্রাল করে রাখছি কিন্তু আমার দেখা যাচ্ছে দুই গিয়ার, আবার দেখা যায় যে হচ্ছে আমি অলরেডি এক গিয়ারে দিয়ে রাখছি কিন্তু দেখছি নিউট্রাল, মানে এক গিয়ারে আছে নিউট্রাল দেখে আমি স্টার্ট দিয়ে দিচ্ছি, তখনই গাড়ি ধাক্কা দিয়ে লাফ দেয়। তো এই জিনিসগুলো মানে টেকনোলজির দিক থেকে প্রবলেম মানে কোন সমস্যা, এরকম বেশ কিছু প্রবলেম আছে যেটা আসলেই অনেকেই ভোগান্তির শিকার হচ্ছে। কদম ফুলের গাছ, কদম ফুল ধরছে, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।